Hi, hello, Sakib Arohi best.
আমি তোমাকে হারিয়ে ফেলেছি, আর সেই ভালোবাসাটা কুড়িয়ে পেয়েছে সাকিব।
হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। এবার মিরাজকে কাঁদিয়ে সাকিব সিদ্দিকীর সাথে লাইভে এসে ফুর্তি করেছেন আরোহী মিম। ভিউয়ার্স, আবারও নতুন করে সাকিব সিদ্দিকীর সাথে এই আরোহী মিম জুটি বেঁধে কাজ নাটকে কাজ করতে শুরু করেছে। আসলে এই আরোহী মিম চাচ্ছেটা কি? একবার মিরাজকে ছেড়ে সাকিবের সাথে এবং সাকিবকে ছেড়ে মিরাজের সাথে। এটা কি কোনো তার ব্যক্তিগত ইস্যু নাকি কোনো সোশ্যাল মিডিয়াতে ছড়ানোর গুঞ্জন? ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ ভিডিও দেখাবো এবং সবকিছু ক্লিয়ার করে দেবো। তাই বলছি, ভিডিওতে যারা এখনও একটি লাইক করেন নাই এখনই লাইক করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিউয়ার্স, অনেকদিন তো হয়ে গেছে মিরাজের সাথে আর কোনো সম্পর্ক নেই আরোহী মিমের, কিন্তু তারা প্রতিনিয়ত দর্শকদের আশ্বাস দিয়ে যাচ্ছেন সামনে অল্প কিছুদিনের মধ্যে আপনারা আরোহী মিরাজের নাটক দেখতে পাবেন। গাইস, এই কথাগুলো কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত বলা হচ্ছে। তবে এবার আবারও নতুন করে সাকিবের সাথে এক হয়ে লাইভে এসে কি বলেছেন আরোহী মিম, চলুন ভিডিও দেখে নিই।
বসে কি ভাল লাগবে? I don't know, I don't think so.
কারণ এতক্ষণ দাঁড়ানো সম্ভব না।
তো ভিউয়ার্স, আরোহী মিমের এরকম আচরণ আপনার কি মন্তব্য সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।